আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
মার্কিন ডেল্টা ফোর্সের নজিরবিহীন অভিযানে ভেনেজুয়েলা থেকে প্রেসিডেন্ট মাদুরোকে তুলে নিল যুক্তরাষ্ট্র। নেওয়া হচ্ছে নিউ ইয়র্কে, ফৌজদারি আদালতে হবে বিচার। তারেক রহমানের সাথে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সৌজন্য সাক্ষাৎ। সব ধর্মের সমান অধিকার নিশ্চিতের অঙ্গীকার। আজও খালেদা জিয়ার কবরে মানুষের শ্রদ্ধা।
গণতন্ত্রের যাত্রা পথে উনি কোন রকমের বাধাকে গ্রাহ্য করেন নাই।
যে স্যাক্রিফাইস করে গিয়েছেন, আল্লাহ যেন তার দোষ ত্রুটি গুনাহ মাফ করে দেন।
যাচাই বাছাইয়ের পঞ্চম দিনে তারেক রহমান, শফিকুর রহমান ও নাহিদ ইসলামের মনোনয়নপত্র বৈধ ঘোষণা। বাতিল হলো ব্যারিস্টার আনিস ও তাসনিম জারার আবেদন। কনকনে ঠান্ডায় জবুথবু গোটা দেশ। দু তিনটি শৈত্যপ্রবাহে জানুয়ারি জুড়ে থাকবে শীতের দাপট। ঘন কুয়াশায় শাহজালাল বিমানবন্দরে শিডিউল বিপর্যয়।
পরশুদিন রাত্রে 12টায় নামার কথা ছিল, বলতেছে আসতেছে, কুয়াশার কারণে আসতে পারতেছে না।
ফ্লাইট ছিল হচ্ছে রাত 3টায়, সেই ফ্লাইট বাংলাদেশ বিমান আসছে হচ্ছে 6:30।
মেইন ফ্যাক্ট হলো বিমান কুয়াশার কারণে ল্যান্ডিং করতে পারতেছে না, এই জন্য লেট হচ্ছে।
বাড্ডা ভাটারায় দুই যুবক হত্যার ঘটনায় এখনো কুল কিনারা করতে পারেনি পুলিশ। সিসি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করে চলছে খুনিদের ধরার চেষ্টা। বিসিসিআই এর নির্দেশনার পর মোস্তাফিজকে দল থেকে বাদ দিল কলকাতা নাইট রাইডার্স। কট্টর হিন্দুত্ববাদী সংগঠনের বিরোধিতার মুখে এলো এই সিদ্ধান্ত। ভেনেজুয়েলায় স্পেশাল ফোর্সের অভিযান চালিয়ে তুলে নিয়ে যাওয়া হয়েছে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রীকে। অভিযানের সময় রাজধানী কারাকাসের বিভিন্ন স্থানে অন্তত 7 দফায় ক্ষেপণাস্ত্র এবং রকেট হামলা চালানো হয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মাদুরো এবং তার স্ত্রীর আটকের বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, তাদের নিউ ইয়র্কে নেয়ার প্রস্তুতি চলছে। শিগগিরই তাদের যুক্তরাষ্ট্রের ফৌজদারি আদালতে বিচারের মুখোমুখি করা হবে বলেও জানানো হয়েছে। যুক্তরাষ্ট্রের আগ্রাসনের তীব্র প্রতিক্রিয়া জানিয়ে প্রতিরোধের ঘোষণা দিয়েছে কারাকাস।
স্থানীয় সময় রাত 2টার দিকে হঠাৎই একের পর এক বিস্ফোরণে কেঁপে ওঠে কারাকাস। কিছু বুঝে ওঠার আগেই ভেনেজুয়েলার রাজধানীর আকাশে দেখা যায় বিভিন্ন ধরনের সামরিক হেলিকপ্টার। এসব সামরিক হেলিকপ্টারে ছিলেন ডেল্টা ফোর্সের সদস্যরা। মার্কিন এই বিশেষ বাহিনীর অভিযানে অংশ নেয় কোবরা, অ্যাপাচি, চিনুক সহ বিভিন্ন ধরনের হেলিকপ্টার। রাজধানী সহ দেশটির মিরান্দা, আরাগুয়া, লা গুয়ারা সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ এলাকায় চালানো হয় অভিযান। বিভিন্ন পাল্লার ক্ষেপণাস্ত্র এবং রকেট দিয়ে চালানো হয় হামলা।
তবে দেশটির দক্ষিণের দুটি প্রধান ও কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি ফুয়ের্তে টিউনা এবং লা কার্লোতা ছিল এই অভিযানের প্রধান টার্গেট। হামলার ফলে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে ঘাঁটি দুটির আশেপাশের এলাকা। আতঙ্ক ছড়িয়ে পড়ে বাসিন্দাদের মাঝে। অভিযানকে ঘিরে বিশ্বজুড়ে যখন শুরু হয় তোলপাড়, তখন আসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষণা। জানান, ভেনেজুয়েলায় সামরিক অভিযান চালিয়েছে মার্কিন বাহিনী। আটকের পর দেশের বাইরে নিয়ে যাওয়া হয়েছে প্রেসিডেন্ট মাদুরো এবং তার স্ত্রীকে।
ভেনেজুয়েলার বিরুদ্ধে বড় আকারের হামলা চালানো হয়েছে। এই হামলার পর দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে আটক করা হয়েছে।
ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রী বর্তমানে যুক্তরাষ্ট্রের হেফাজতে রয়েছেন। শিগগিরই তারা দেশটিতে ফৌজদারি অভিযোগে বিচারের মুখোমুখি হবেন বলেও জানানো হয়। এদিকে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে ভেনেজুয়েলা। নিজ ভূখণ্ডে যুক্তরাষ্ট্রের আগ্রাসনকে অবৈধ আখ্যা দেওয়া হয়েছে। প্রেসিডেন্ট মাদুরোর জীবিত থাকার তথ্য প্রমাণও চেয়েছে কারাকাস।
মার্কিন যুক্তরাষ্ট্রের অপরাধমূলক সামরিক আগ্রাসনের শিকার হয়েছে ভেনেজুয়েলা। স্বাধীন এবং সার্বভৌম ভেনেজুয়েলা তার সমস্ত শক্তি দিয়ে এই বিদেশি সৈন্যদের উপস্থিতি প্রত্যাখ্যান করে। দেশের প্রতিরক্ষার জন্য আমরা আমাদের সর্বোচ্চ সক্ষমতা দিয়ে লড়াই চালিয়ে যাব।
এদিকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র এভাবে হামলা চালানো এবং দেশটির প্রেসিডেন্টকে আটক করার ঘটনায় চলছে তোলপাড়। যুক্তরাষ্ট্রের এ ধরনের পদক্ষেপকে আগ্রাসন আখ্যা দেওয়া হচ্ছে।
রাত পেরিয়ে সকাল হতেই স্পষ্ট হচ্ছে মার্কিন হামলায় ভেনেজুয়েলায় ক্ষয়ক্ষতির চিত্র। এখনও ধোঁয়ার কুণ্ডলী দেখা যাচ্ছে অনেক স্থাপনায়। আতঙ্কিত মানুষ ঘর থেকে বের হচ্ছেন না, তাই বেশিরভাগ রাস্তাঘাটেই শুনশান নীরবতা। পরিস্থিতি আরও খারাপ হওয়ার শঙ্কায় অনেকে মজুত করছেন খাদ্য সামগ্রী। এদিকে সাধারণ মানুষকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন ভেনেজুয়েলার স্বরাষ্ট্রমন্ত্রী।
গভীর রাতে মানুষ যখন ঘুমে তখনও চলে মার্কিন বাহিনীর এই তাণ্ডব। মুহুর্মুহু বোমা হামলার এই দৃশ্য ভেনেজুয়েলার বিমানবন্দর এলাকায়। হামলার পর আগুন ধরে যায় আশপাশের কয়েকটি ভবন, গুরুত্বপূর্ণ অবকাঠামো আর রাস্তায় থাকা বেসামরিক যানবাহনে। আতঙ্কে ঘুম থেকে উঠে বাড়িঘর ছেড়ে পালায় বহু মানুষ। রাত পার হতেই স্পষ্ট হয়ে উঠেছে ভয়াবহ মার্কিন হামলার ক্ষয়ক্ষতির চিত্র। দীর্ঘ সময় পেরিয়ে গেলেও ধ্বংসস্তূপে পরিণত হওয়া সামরিক যানগুলো থেকে এখনও বের হচ্ছে ধোঁয়ার কুণ্ডলী। এ ঘটনার পর ব্যাপক আতঙ্কে দিন পার করছে ভেনেজুয়েলার বাসিন্দারা। ভয়ে বাইরেই বের হচ্ছে না অনেকে। তাই একদিন আগেও মানুষের কোলাহলে ব্যস্ত ছিল যেসব সড়ক, সেগুলো এখন শূন্য, নেই কোনো মানুষের পদচারণা। পরিস্থিতি আরও অবনতির শঙ্কায় অনেকেই মজুত করে রাখছে খাদ্যসহ প্রয়োজনীয় সরঞ্জাম।
Opino que no debería haber sido así, ¿verdad?
যুক্তরাষ্ট্র যা করেছে তা মোটেই উচিত হয়নি।
Porque entonces se va a crear un conflicto más, peor, pues, peor que lo que está ahorita.
এতে আরও ভয়াবহ সংঘাত সৃষ্টি হবে। মাতৃভূমিকে রক্ষা করতে, নিজেদের রক্ষা করতে সবাইকে রাস্তায় নামতে হবে।
Y más Con
Venezuela, solo él lo sabe.
সবই এখন ঈশ্বরের হাতে। ভেনেজুয়েলার ভবিষ্যৎ কি একমাত্র তিনিই ভালো জানেন।
Y la verdad es que detrás de todo esto hay
আমরা শান্তিতে থাকতে চাই।
এদিকে দেশটির নাগরিকদের শান্ত থাকার আহ্বান জানিয়েছেন ভেনেজুয়েলার স্বরাষ্ট্রমন্ত্রী দিওসদাদো কাবেও।
Contra las instalaciones eléctricas, contra la Revolución Bolivariana y contra aquellos que inclusive no tienen nada que ver con la Revolución Bolivariana.
জনগণের প্রতি আহ্বান, আপনারা শান্ত থাকুন। এই সংকটময় পরিস্থিতিতে আমাদের সামরিক ও রাজনৈতিক নেতাদের উপর ভরসা রাখুন। কেউ হতাশায় ভেঙে পড়বেন না। এতে আগ্রাসী শত্রুর উদ্দেশ্য হাসিল আরও সহজ হবে।
Es un ataque contra Venezuela, contra la República Bolivariana.
মার্কিন অভিযানের পর এখন অনিশ্চিত ভেনেজুয়েলার ভবিষ্যৎ। দেশটিতে ভয়াবহ বিশৃঙ্খলার শঙ্কা করছেন বিশ্লেষকরা। প্রাণপ্রতিম কুণ্ডু।
ভেনেজুয়েলায় মার্কিন অভিযানের নিন্দা জানিয়েছে রাশিয়া, ইরান, চিলি, কলম্বিয়া সহ বেশ কয়েকটি দেশ। লাতিন আমেরিকার দেশটির প্রেসিডেন্ট ও তার স্ত্রীকে আটক করার ঘটনায় উদ্বেগ জানিয়েছে রাশিয়া। এই অভিযানকে আগ্রাসী কর্মকাণ্ড আখ্যা দিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। মার্কিন পদক্ষেপকে ভেনেজুয়েলার সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতার স্পষ্ট লঙ্ঘন আখ্যা দিয়ে নিন্দা জানিয়েছে ইরান। অবিলম্বে জাতিসংঘকে এই অবৈধ আগ্রাসন বন্ধে ব্যবস্থা নেয়ার দাবি দেশটির। নিন্দা জানিয়েছে চিলি, কিউবা ও কলম্বিয়া সহ আরও কয়েকটি দেশ। সব পক্ষকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। বিএনপির গুলশান কার্যালয়ে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপি মিডিয়া সেলের প্রধান অধ্যাপক ডাক্তার মওদুদ হোসেন আলমগীর পাভেল গণমাধ্যমকে জানান, শনিবার রাতে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এ সময় হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদকে সকল ধর্মের মানুষের জন্য সমান অধিকার নিশ্চিতের প্রতিশ্রুতি দেন তারেক রহমান। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নেতারা বেগম খালেদা জিয়া যেমন নিরাপত্তা দিয়েছেন, তারেক রহমানের কাছেও তেমনটা চেয়েছেন। এ সময় ঐক্য পরিষদের সভাপতি মণ্ডলীর সদস্য সুব্রত চৌধুরী জানান, ৫ আগস্ট পরবর্তী সময়ে যেসব চ্যালেঞ্জ সামনে এসেছে সেগুলো নিরসনে কি করা যায় তা নিয়ে আলোচনা হয়েছে।